আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের youtubechannel Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। সেই ধারাবাহিকতায় আজকে আমি এইটা হলো auto button hole machine model L B S সতেরোশো নব্বই এস। এই মেশিনের বেশ কিছু ভিডিও আমি আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখেছেন। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করতে যাচ্ছি। সেটা হইল এইটা যে নিডল বার আছে, এই নিডল বারটা সামনে পিছে মুভিং করে। এই সামনে পিছে মুভিং করলে হবে কি, নিডল মেশিন যখন চালাইতে যাব তখন প্লেটের উপরে নিডলটা পড়বে এবং নিডলটা ভেঙে যাবে। নিডল ভেঙে গেলে যে ফেব্রিকটা, যে গার্মেন্টসটা কাজ করবে সেই গার্মেন্টসটা নষ্ট হয়ে যাবে। সুতরাং আমার এই যে সামনে পিছে আপ ডাউন করে, এটা অবশ্যই আমাকে বন্ধ করে মেশিন চালাইতে হবে। তো এইটা কীভাবে বন্ধ করবো সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো সেটা দেখা দিলে আমাকে এই যে ফেস কভার আছে, এই কভারটা খুলতে হবে। এই কভারটা খুলতে হলে আমি এই নাট, এখানে তিনটে নাট আছে, একটা দুইটা তিনটে নাট, তিনটে আমাকে খুলে নিতে হবে। তো আমি নাট তিনটা খুলতেছি, আপনারা দেখেন, অপেক্ষা করেন। তো যারা এ সম্পর্কে আইডিয়া নেয়, নতুন যারা মেকানিক তাদের জন্য ভিডিওটা প্রয়োজন আছে, আর যারা পুরান তাদের জন্য অবশ্য সমস্যা নাই। তো আমি সাধারণত নতুনদের জন্য এই ভিডিও করে থাকি। তো সুতরাং দেখা যায় এটা কেন লড়ে সেটা আমার দেখতে হবে। এই যে আপডাউন করে, এই দেখা যায় এখানে একটা ফাঁকা আছে, এখানে এটা এই যে ফাঁকা হয়, এখানে যেটাই সাপোর্টার আছে, এই সাপোর্টারটা পুরোপুরি এটার সাথে ম্যাচিং করে নাই, মানে এটার সাথে লেগে থাকে না, যার জন্য এইটা সামনে পিছে আপডাউন করতেছে। এই সাপোর্টারটা কোন জায়গা থেকে আমি ঠিক করব সেইটা আমি এখানে এখানে এই পাশে একসাথে নাটের ই আছে, এখানে এই যে এই এই যে তিন মিলি এলকে দিয়া এই যে এইটা এটা লাগানো থাকে, এইটা এখানে এই যে একটা গ্রুপ আছে, এই গ্রুপে লাগানো থাকে। তো সবসময় এটা গ্রুপেই লাগানো থাকবে। গ্রুপে যদি এটা টাইট করা থাকে তাহলে কোনো সময় এটা আর নড়াচড়া করতে পারবো না। তাহলে এইটা আমি ভালো করে এখানে টাইট করে দিই, এইটা এরকম পুরোপুরি টাইট থাকবে, কোনো মতে লাগানোর সময় কোনো মতে এটা লুজ থাকবে না। তো এইটা আমি টাইট করে দিলাম। এখানে এইটা নাটটারে আমি এখন টাইট করে দেব। আর একটা জায়গা চেক করতে হবে, এই নাটটা আমার লুজ আছে কিনা সেটাও দেখতে হবে। এখানে এইটা যে নাট আছে, এখানে এই যে নাট, এটা আমার এইটা এটা এটাও এটাও ভিতরে ঢুকবে, পুরোপুরি এটাও ঢুকবে। এই নাটটাও আমার এখানে গ্রুপ আছে, এখানে এটার সাথে গ্রুপ আছে, সেটা এই যে গ্রুপের সাথে এইটা এইভাবে লেগে যাবে। এই দুইটা যায় এখানে, এই যে এই পিনটা এখানে ঢুকবে, এটা টাইট করে লাগাতে হবে। আর এখানে এই সাপোর্টারটা টাইট করে লাগিয়ে দিলে আমার এই সমস্যার সমাধান হয়ে যায়। এই দেখা যায় এইটা এখন নড়াচড়া করতেছে না। তো সুতরাং এই যে ভিডিওটা আমি আপনাদের দেখাইলাম, অবশ্যই আপনারা এই ধরনের সমস্যা পড়লে আপনারা ঠিক করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে এই অটো বাটন হলের নিয়মিত কাজ শেখাচ্ছি। আমাদের এখানে আইলোডল আছে বত্রিশশো যে আইলোডল বত্রিশশো জের আমরা কাজ শেখাই। এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে, যে আমরা এখানে পূর্ণাঙ্গ মেশিন মেকানিজের কাজ শেখাই। আপনাদের যারা কাজ শিখতে আগ্রহী তারা আপনারা আসতে পারেন, আমরা কাজ শিখিয়ে দেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।